খুব সুন্দর, এটা খুব সম্ভবত পিটার হতে পারে। দেখেন জাস্ট জিনিসটাও খুব হেভি আছে। এক ডিম অন্যান্য নাস্তাও বানাইতে পারবেন সম্ভবত। চাল পিঠার জন্য গুঁড়ি করি, তারপর অন্যান্য জিনিসও করতে এগুলো আপনারা বাজারে পাবেন, ওইগুলা তিনটা ভাঙতে পারবেন এগুলা দিয়ে। সাইজটা দেখে মনে করি না এটা ডিল মনে করি না, এটা হচ্ছে হেভি ডিউটির ড্রিল মেশিন, মানে অর্থাৎ এটা মেড জার্মানি। এটা আমি নেটে চার্জ করে দেখছি সবাইকে, খুব শখ করে দেখেন একদমই ফ্রেশ। আপনার রিজনেবল আমি দিয়ে দিব একদম ফ্রেশ ফ্রেশ প্লেয়ার পাইছি এরকমই। দেখেন এখানে সেন্ট ইউজ করে এরকম জাস্ট লিটারের কাছাকাছি এটা। আর এটার একটা প্লাস পয়েন্ট আমি আপনাদের দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওভার যদি হয় এটা কোনো সমস্যা হবে না। হচ্ছে ইউএস এর মাল্টিপ্লাগ। আমি এগুলা দেখাই আপনাদের পুরা কন্ডিশনটা দেখেন। হচ্ছে এই কোম্পানিটা এস এল ওয়েবার লেখা আছে, এটা হচ্ছে আমেরিকান মূলত। এটা তো ওভারলোড হইলে তখন কি হবে, এখানে একটা আপনার এম্পিয়ার আছে দেখেন পনেরো এম্পিয়ার, ওইটা জাস্ট এটা বের হয়ে যাবে আর মালের কোনো ক্ষতি হবে। ক্যাপাসিটি হচ্ছে দারুণ ক্যাপাসিটি হচ্ছে প্রায় দুইশো কেজি প্লাস আছে এটার। এটার দারুণ ক্ষমতা হচ্ছে দুইশো কেজি। দেখেন ভিতরটাও ফ্রেশ আছে, মিডিয়া কোম্পানির দেখেন খুব চমৎকার কন্ডিশন আছে এটার। ইন্ডাকশন এটাও, এটা হচ্ছে এই কোম্পানির হাই লেখা আছে কোম্পানি। অবশ্য অনেকে বাসার জন্য হেভি ডিউটির অ্যাডজাস্টমেন্ট খুঁজেন, কোরিয়া লেখা আছে, মেড কোরিয়া, বোস কোম্পানির অর্থাৎ জার্মানির। দেখেন বোস কোম্পানির জার্মানির এই মেড জার্মানি লেখা আছে, এখানে জার্মানি লেখা আছে একদিকে। বিশ কেজি প্রায় পঞ্চাশ কেজির কাছাকাছি আছে এগুলা, এই পলিগুলা ডাস্টবিনের পলিগুলা। এটা যারা গ্রিল করেন, গ্রিল করার কাজে চাটা গরম পানি করার জন্য মগের মতো ইলেকট্রিকের। ভিতরের পার্টটা খুলে দেখাচ্ছি, ভিতরের পার্টটা রেড কালার, এটা আমি ভিতরের পার্টটা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখেন কি কি ফ্রেশ, টু টোয়েন্টি ভোল্ট লেখা আছে, এক বিটার বলে আমরা একে।
হে গাইস, আসসালামু আলাইকুম। Golden's Bhatiary চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমি দেখাবো আমার দোকানের বেশ কিছু নতুন কালেকশনের ইলেকট্রনিক মালামাল এবং অন্যান্য খুঁটিনাটি জিনিসপত্র দরদাম আপনাদের জানাবো। সো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর কথা না বলে চলুন মূল ভিডিওতে।
আজকে ফার্স্ট আমি আপনাদের দেখাবো একটা বিটার মেশিন দিয়ে। এটা হচ্ছে ফিলিপসের, দেখেন ফিলিপস লেখা আছে, এগ বিটার বলে আমরা একে। দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটির। এটার সাথে পার্টস আছে এই দুই পিস, দুই পিস পার্ট পড়ছে। আর এটা সুইচ টুইচ সব ওকে আছে, খুব হেভি আছে জিনিসটা, অনেক ফ্রেশ আছে। এটা যদি কেউ আমার কাছ থেকে নেন, এটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা। তেরোশো হলে আমি এটা বিক্রি করে দিব। এরপর হচ্ছে আর একটা কারি কুকার পড়ছে আমার কাছে, খুব সুন্দর রেড কালার। এটা আমি দেখাই আপনাদের, রেড কালার। এটা আমি ভিতরের পার্টটা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখেন কি কি ফ্রেশ, টু টোয়েন্টি ভোল্টের। আর এটা হচ্ছে নন স্টিকের ভিতরটা, আর ঢাকনা সহকারে আছে এটা। এটা যদি কেউ নেন, এটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। বারোশো হলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখাচ্ছি দুইটা জগ পড়ছে এবার। এগুলা চাটা গরম পানি করার জন্য মগের মতো ইলেকট্রিকের। ভিতরের পার্টটা খুলে দেখাচ্ছি আপনাদের কেবল সহকারে। দেখেন ভিতরের পার্টটা, এরকম দুই পিস আছে আমার কাছে। এগুলো যদি কেউ নেন, এগুলোর দাম পড়বে আটশো টাকা, ফিক্স রেট আটশো টাকা। দুই পিস আছে আমার কাছে, এই দুই পিস, কোন পিস দেখেন, কোন পিস সেম রেট, মাত্র আটশো টাকা হলে আমার কাছ থেকে এগুলো নিতে পারবেন আটশো টাকা। স্পেশাল একটা কালেকশন দেখাচ্ছি আপনাদের। দেখেন এটা খুব একটা আনকমন ফ্রাই প্যান বসছে এবার। দেখুন খুব সুন্দর, এটা খুব সম্ভবত পিঠার হতে পারে। দেখেন খুব সুন্দর। এটা পিঠা বলতে এরকম পিঠা তো আমি দেখি নাই। ডিজাইনটা দেখেন জাস্ট, আর জিনিসটাও খুব হেভি আছে। এটা হচ্ছে পিছনের পার্ট, এটা হচ্ছে উপরের পার্ট, এটা হচ্ছে অবস্থা। আর এটা ঢাকনা সহকারে আছে। এটা যদি কেউ আমার কাছ থেকে নেন, এটার দাম রাখবো পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন। এরপর আরেকটা আছে, এটা তো আপনারা দেখেন সচরাচর এই ডিজাইনেরটা দেখেন। এটা কেক, ডিম, এরপর কেক, ডিম, অন্যান্য নাস্তাও বানাইতে পারবেন সম্ভবত। এটার উপরে ঢাকনা সহকারে আছে। পিছনের পার্টটা আমি একটু দেখাই দিই, দেখেন খুব চমৎকার কোয়ালিটির। আর ঢাকনা সহ আছে, নন স্টিক পোড়াটা। এটা যদি নেন, এটার দাম রাখবো মাত্র তেরোশো টাকা। তেরোশো হলে এটা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। আর একটা আপনাদের দেখাচ্ছি গ্রিলের, এটা হচ্ছে গ্রিলের, দেখেন পোড়াটা গ্রিলের, একদমই ফ্রেশ।
দেখেন পিছনের পার্টটাও দেখাই দিই আপনাদের। এটা যারা গ্রিল করেন, গ্রিল করার কাজে ইউজ করতে পারবেন। ফ্রাই প্যানটা ওজন আছে, হেভি আছে মোটামুটি। এটা যদি নেন এটার দাম রাখবো মাত্র এক হাজার টাকা এই কোয়ালিটিটা, ঠিক আছে। এরপর আপনাদেরকে কিছু আমি পলি কালেকশন দেখাচ্ছি। ডাস্টবিনের যে পলিগুলা ইউজ করেন ওইগুলা দেখেন। আমার কাছে এগুলা প্রায় বিশ তিরিশ কেজি, প্রায় পঞ্চাশ কেজির কাছাকাছি আছে এগুলা। এই পলিগুলা, ডাস্টবিনের পলিগুলা অনেক আছে। আর এই পলিগুলার সাইজ আমি একটু বলে দিই আপনাদের, সেটা সাইজটা আমি একটু বলে দিই আপনাদের, খুলে দেখাই জিনিসটা। দেখেন এই পলিগুলার সাইজ হচ্ছে লম্বাতে চল্লিশ ফিট, অর্থাৎ চল্লিশ ইঞ্চি, সরি লম্বাতে চল্লিশ ইঞ্চি, আর পাশে হচ্ছে চব্বিশ ইঞ্চি। লম্বাতে চল্লিশ আর পাশে চব্বিশ, অর্থাৎ পাশে দুই ফিট। আর এই পলিগুলা আমি একটু আপনাদের বলে রাখি, এই পলিগুলাতে আপনারা পরিবেশ বান্ধব, পরিবেশ বান্ধব বলার কারণ হচ্ছে এগুলা আপনার যে ময়লাগুলো এগুলাতে ফেলবেন, ফেলার পর এই এই পলিগুলো একসময় মাটি খেয়ে ফেলবে, অর্থাৎ মাটিতে পৌঁছে যাবে এই পলিগুলা। আর যেগুলো বাজারে পাবেন ওগুলো কেমন আমি জানি না, ওগুলা পরিবেশের কোনো ক্ষতি করে না এরকম পলি। আর এগুলাতে একটাতে সম্ভবত দশ পিসের মতো আছে, অর্থাৎ এক প্যাকেটে। এগুলা যদি কেউ নেন এগুলা আমার থেকে কেজিতে নিতে পারবেন। কেজি আমি বলে দিচ্ছি, এগুলার কেজি পড়বে আপনার দুশো বিশ টাকা করে পার কেজি পড়বে। আমার কাছে অনেক আছে, যাদের প্রয়োজন আমার কাছে অবশ্যই নিতে পারবেন। অ্যাঙ্গেল গ্রাইন্ডার এই ফার্স্ট আমি আপনাদের নতুন কালেকশনে অ্যাড করলাম। চার ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার, এই কোম্পানির নাম হচ্ছে হাইজি এটা। আর ওয়াট আটশো ওয়াট, এখানে সব লেখা আছে। আর এম এম লেখা আছে একশো, বারোশো মিনিট আর মিনিট ডিভাইডেড মিনিট লেখা আছে। এটা আমি ছালাই দেখছি, খুব মানে কি স্মুথলি চলে। আমি একটু আপনাদের ছালাই দেখাই এই জিনিসটা, দেখেন খুব চমৎকার। অরিজিনাল জাহাজের অ্যাঙ্গেল গ্রাইন্ডার। এগুলা একটা দিয়ে আপনার বাংলা মাল যেগুলো আপনারা বাজারে পাবেন ওইগুলা তিনটা ভাঙতে পারবেন এগুলা দিয়ে, এরকম কোয়ালিটির কিছুটা। আর এগুলা যদি, এটা যদি কেউ নেন এটার দাম রাখবো সতেরোশো টাকা ফিক্স, সতেরোশো টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবেন। আর একটা দেখাচ্ছি টুলস, টুলস জগতের বোস কোম্পানির, অর্থাৎ জার্মানির। দেখেন বোস কোম্পানির জার্মানির, এই মেড জার্মানি লেখা আছে এখানে, জার্মানি লেখা আছে একদিকে। এটার ওয়াট হচ্ছে টু টোয়েন্টি ভোল্ট, ছয়শো পঞ্চাশ ওয়াট, আর এম এম দিছে একশো। দুই হাজার উনিশ সালে এটা ম্যানুফ্যাকচার করছে জার্মানিতে। বোস কোম্পানিরগুলা আপনারা অনেকে জানেন, এটা হচ্ছে টুল জগতের মানে সেরা কোম্পানির মধ্যে একটা, সবার উপরে। আর এই অ্যাঙ্গেল গ্রাইন্ডার চার ইঞ্চি বোস কোম্পানির অ্যাঙ্গেল গ্রাইন্ডারটা যদি আমার কাছ থেকে নিতে চান, এটার দাম পড়বে আপনার পঁচিশশো টাকা। পঁচিশশো হলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন। এরপর আরেকটা দেখাচ্ছি আপনাদের। ও বাবারে, এটা হচ্ছে ড্রিল মেশিন। এটা আবার সাইজটা দেখে মনে করিয়েন না এটা কি হ্যামার ড্রিল মনে করিয়েন না, এটা হচ্ছে খুব হেভি ডিউটির, খুব হেভি ডিউটির একটা drill machine, normal drill machine, কিন্তু খুব হেভি। এটার ওজনও আছে প্রায় সাড়ে তিন কেজির উপর। এই জিনিসটা দেখেন, আমি এক হাতে দেখাচ্ছে দেখাচ্ছি আপনাদের। এইটা এভাবে মুভ করে এই জিনিসটা। এটা দিয়ে আপনারা অনেক হেভি জিনিস ডিল করতে পারবেন, যেগুলো বাজারে, লোকাল বাজারে পাওয়া যায় ড্রিল মেশিন, ওইগুলো হচ্ছে অনেক হেভি। এটা প্রায় সাড়ে তিন কেজির মতো ওজন। নেম প্লেটটা একটু আপনাদের দেখাই। এটা আটশো ওয়াট, টু টোয়েন্টি ভোল্ট, আর আরপিএম টারপিএম এগুলো আপনাদের দেখাই দিচ্ছি এখানে। দেখেন খুব হেভি আর খুব ফ্রেশ কোয়ালিটির। এটা দেখেন খুবই ফ্রেশ কোয়ালিটির, খুব ফ্রেশ কোয়ালিটি দেখেন। আর এটা আমি একটু আপনাদের চালাই দেখাই। এটাও দেখেন, আমার পর একটা আনকমন জিনিস দেখাচ্ছি। এটা হচ্ছে অনেকে দেখছেন, আমি কোম্পানির নামটা একটু দেখাই দিই, স্বর্ণা লাকসাম লেখা আছে। এটা হচ্ছে আমরা যে চাল টাল গুঁড়ি করি, চাল পিঠার জন্য গুঁড়ি করি, তারপর অন্য অন্য জিনিসও করতে পারবেন। এটাতে আমি ভিতরটা একটু দেখাই, কি ফ্রেশ দেখুন, ভিতরটা দেখুন একদমই ফ্রেশ, দেখছেন? আর এটাতে চাল টাল একবারে স্মুথলি হয়, ঠিক আছে। এটা টু টোয়েন্টি ভোল্টের, এটার মেশিনটা হচ্ছে এটার। আর আমি কন্ডিশনটা পুরাটা দেখাই দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে স্টিল বডির, আর এটা হচ্ছে পাথরের। আর এটা আমি একটু চালাই দেখাই আপনাদের। দেখেন এই ঢাকনাটা দিয়েও জাস্ট এখানে আপনারা দিয়ে দিবেন চাল বা যে কোনো কিছু, যে কোনো কিছু যদি আপনারা ছড়ান, দেন এটা করবেন বাস।
টু টোয়েন্টি ভোল্টের আছে। এগুলা সচরাচর আপনার ইন্ডিয়ান হয়, এগুলা জাহাজের, তবে ইন্ডিয়ান ইন্ডিয়ান জাহাজের। আর এগুলো এটা যদি আমার কাছ থেকে নেন, এটার দাম রাখবো আমি নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো হলে আমার কাছ থেকে নিতে পারবেন। এটার ওজন প্রায় আপনার দশ কেজির কাঁচা, দশ বারো কেজি সামথিং হবে এটার ওজন প্রায়। এটা নিলে আপনার নয় হাজার পাঁচশো টাকা আমি রাখতে পারবো। এরপর একটা জিনিস দেখাচ্ছি, এক্সজস্ট ফ্যান, অনেক হেভি একটা এক্সজস্ট ফ্যান। অনেকে বাসার জন্য হেভি ডিউটির এক্সজস্ট ফ্যান খুঁজেন, এটা হচ্ছে জাহাজের হেভি ডিউটির একটা এক্সজস্ট ফ্যান। আর এটার ইঞ্চিটা আমি এখনো মাপি নাই, মেপে আপনাদের বলে দিব, যার লাগে নিতে পারবেন। এটার আমি নেম প্লেট একটু দেখাই আপনাদের। এ দেখেন মেড কি, মেডটা একটু দেখাই। এই মেড ইন কোরিয়া লেখা আছে, মেড কোরিয়া। এক্সজস্ট ফ্যানটা কোরিয়ান। আর এক্সজস্ট ফ্যানটা হচ্ছে, এই পাকাটা হচ্ছে অ্যালুমিনিয়াম, আর যে মোটরের বক্স আছে ওইটা অ্যালুমিনিয়ামের, আর এটা হচ্ছে মেটালের। এটা দেখেন মোটরের সাইজ কেমন দেখেন, এগুলা খুব সম্ভবত ওয়াটারপ্রুফ এরকম হইতে পারে, আমি সঠিকটা বলতে পারি না। এটার ওজন প্রায় তিন কেজির কাছাকাছি আছে। টু টোয়েন্টি ভোল্টে ইউজ করতে পারবেন এটা, এটা টু টোয়েন্টি ভোল্টে ইউজ করতে পারবেন। আর এটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চান, এটার দাম রাখবো আমি তিন হাজার টাকা। অনেক হেভি, এটা তিন হাজার টাকা হলে আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর খুব স্পেশাল আপনাদেরকে কিছু কালেকশন দেখাচ্ছি আমি। দেখেন মাল্টিপ্লাগের কালেকশন। অনেকে মাল্টিপ্লাগ খুঁজেন অরিজিনাল জাহাজের হেভিগুলা, কিন্তু পান না। এগুলা হচ্ছে মেক্সিকোর, অর্থাৎ মেক্সিকো না ইউএস এর, ইউএস এর মাল্টিপ্লাগ। এগুলা যে চারটা দেখতেছেন, চারোটা হচ্ছে ইউএস এর মাল্টিপ্লাগ। আমি এগুলা দেখাই আপনাদের পুরা কন্ডিশনটা দেখেন। নেম প্লেটটা একটু আগে দেখাই। কোম্পানি হচ্ছে এই কোম্পানিটা এস এল ওয়েবার লেখা আছে, এটা হচ্ছে আমেরিকান মূলত। আর এটার এই দেখেন এখানে লেখা আছে অ্যাসেম্বল মেক্সিকো, অর্থাৎ আমেরিকার পাশের দেশ হচ্ছে মেক্সিকো, ওইখানে অ্যাসেম্বল হয়েছে। আর এটার স্পেশাল দিকটা হচ্ছে আমি আপনাদেরকে বোঝাই, অর্থাৎ আপনার ঘরে ওভার লোড হইলে, অর্থাৎ মাল্টিপ্লাগটা তো ওভারলোড হইলে তখন কি হবে, এখানে একটা আপনার অ্যাম্পিয়ার আছে দেখেন পনেরো অ্যাম্পিয়ার, ওইটা জাস্ট এটা বের হয়ে যাবে আর মালের কোনো ক্ষতি হবে না যে জিনিস আপনি ইউজ করবেন এরকম। আর এই পুরা বডিটা হচ্ছে মেটালের, মেটালের পুরা বডিটা। এখানে লেখা আছে risk of electric shock, use indoor and dry location, অর্থাৎ এটা আপনার শুকনা জায়গাতে ইউজ করতে হবে আর ঘরের ভিতরে ইউজ করতে হবে। এর কারণ হচ্ছে এটা যেহেতু পানি টানি না লাগে এরকম জায়গায় রাখতে বলছে।
আর এটার তারটা আমি একটু দেখাই আপনাদের, তারটা কি পরিমাণ হেভি দেখুন। এগুলো ফোর ফোরটি ভোল্টের যে লাইন তার দেওয়া হয় ওরকম তার, দেখুন খুব হেভি তার, অনেক মোটা তার, অনেক মোটা তার। এগুলা একটা এক কেজির মতো ওজন আছে এই মাল্টিপ্লাগ তার। এইগুলো যদি আমার কাছ থেকে নেন, এটার দাম রাখবো আমি তেরোশো টাকা। যেহেতু আমেরিকান এই কারণে দামটা অবশ্যই একটু বেশি হবে, তেরোশো টাকা। এগুলো লোকাল যদি এমনি অন্য নর্মাল কোয়ালিটি নেন দুই আড়াইশো টাকা দিয়ে বাজার থেকেও পাবেন, তবে এগুলো পাবেন না। তারপর সেম আর একটু কন্ডিশন একটু সামান্য এদিকে ময়লা জমা আছে, এটাও পুরা তার দেওয়া আছে দেখেন, পুরা তারও সবকিছু ঠিক আছে, এটারও সব রেডি। এটা যদি নেন, এটা যেহেতু একটু কন্ডিশন ওইটার চেয়ে একটু খারাপ আছে সামান্য, এটার দাম রাখবো আমি বারোশো টাকা। এরপর দুইটা আছে, এগুলো আমি একটু রিজনেবলে দিয়ে দিব। রিজনেবল রিজনেবল দিয়ে দিব এর কারণ হচ্ছে এগুলাতে জাস্ট তারটা একটু কাটা, জাহাজ থেকে কাটা, দেখেন তারটা জাহাজ থেকে কাটা। আপনারা যারা নিতে চান জাস্ট একটু তারটা বাড়াই নিলে হবে। তাও এখানে দুই ফুটের কাছাকাছি তারটা আছে, আর দুই ফুটের কাছাকাছি তারটা আছে। এটা তো সেম, এটা তো একদমই নাই বললে চলে। এগুলা যদি কেউ নেন এগুলার দাম রাখবো মাত্র আটশো টাকা করে। যেগুলো তার নাই, একটু তার কাটা, এগুলো আটশো টাকা। এগুলো সেম, সবকিছু ওকে আছে, মেক্সিকো আমেরিকান সবকিছু ওকে, ওয়েবারের আর এটাও সেম আটশো টাকা হলে এগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে পিস, এক পিস আটশো করে। এরপর আমি কিছু আপনাদের ইন্ডাকশন চুলার কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে এই কোম্পানির হাই লেখা আছে, কোম্পানি অবশ্য হাই হবে না। আমি দেখাচ্ছি এটার পিছনের সবকিছু দেখেন, নেম প্লেটটা দেখাচ্ছি, টু টোয়েন্টি ভোল্ট বাইশশো ওয়াট, ফ্রেশ কন্ডিশনের আছে এটা। ইন্ডাকশন মূলত যারা জানেন জানেনই, যারা জানেন না তাদের উদ্দেশ্য বলে দিচ্ছি। ইন্ডাকশন হচ্ছে মূলত স্টিলের পাতিল বা ম্যাগনেট ধরে এরকম ম্যাগনেট সাপোর্ট করে এরকম জিনিস এই চুলাতে ইউজ করতে পারবেন, ম্যাগনেট সিস্টেমের এরকম। এটা যদি কেউ নেন এটার দাম রাখবো মাত্র পঁচিশশো টাকা। এরপর আরেকটা আছে ইন্ডাকশন চুলা, এটাও দেখতে পারবেন। এটাও কোম্পানিটা আমি পিছনে দেখাই দিচ্ছি আপনাদের, কালোতে দেখা যাচ্ছে না। এটার এখানে ওয়াট আছে আপনার টু টোয়েন্টি ভোল্ট, ওয়াট হচ্ছে উনিশশো ওয়াট। এটার কন্ডিশনও মোটামুটি আছে, একটু ইউজ হওয়ার পরে অবস্থায় আছে। এটা যদি কেউ নেয় এটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব একুশশো টাকা। একুশশো টাকা হলে এটা নিতে পারবেন আমার কাছ থেকে। এরপর আরেকটা দেখাচ্ছি আপনাকে, আপনাদেরকে বেশ ফ্রেশ কোয়ালিটির মিডিয়া কোম্পানির দেখেন, খুব চমৎকার কন্ডিশন আছে এটার।
ইন্ডাকশন, এটাও সেম। জাহাজে বেশিরভাগ ইন্ডাকশন পড়ে, ইনভার খুব কম পড়ে। এটার নেম প্লেটটা আমি দেখাই দিই আপনাদের, দেখেন মিডিয়া টু টোয়েন্টি ভোল্ট একুশশো ওয়াট। এটার আমি সাইড টু সাইড সব কিছু দেখাই দিচ্ছি আপনাদের, দেখেন। এটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চান, এই টু টোয়েন্টি ভোল্টের এগুলো সব সচল আছে। এটা নিলে আমার কাছ থেকে দাম পড়বে সাতাশশো টাকা, মিডিয়াটা সাতাশশো টাকা হলে নিতে পারবে। পর একটা স্কেল দেখাচ্ছি আপনাদের, দেখেন ডিজিটাল স্কেল। এটা ভিডিওতে যেরকম দেখতেছেন ওরকম না, এটা বেশ হেভি আছে। আর এটার ধারণ ক্ষমতা হচ্ছে দুইশো কেজি। আর এটা আমি আপনাদেরকে পুরাটা দেখাই দিচ্ছি পার্ট টু পার্ট। দেখেন ভিতরটাও ফ্রেশ আছে একদমই। আর এটা সবকিছু ওকে আছে, টোটালি ওকে আছে সবকিছু। এটা যদি কেউ আমার কাছ থেকে নেন এই দুইশো কেজি ক্যাপাসিটারের স্কেলটা, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা হলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন। আর সেম কোয়ালিটির আরেকটা আছে, এটা চাইনিজ হবে, আমি একটু দেখাই। এটার এটার কন্ডিশন মোটামুটি একটু আনফ্রেশ আছে, তবে সচল আছে এটাও। আর এটার একটা আপনার ডিস্টার্ব আছে, এটা হচ্ছে এটার ব্যাটারিটা নাই, যে নিবেন সে অবশ্যই ব্যাটারিটা তার থেকে লাগাইতে হবে এরকম কিছুটা। এটা নিলে মাত্র পনেরোশো টাকা ব্যাটারি ছাড়া, ঠিক আছে, ঠিক আছে। এরপর আরেকটা স্পেশাল স্কেল দেখতে পাচ্ছেন, এটা আনকমন, অনেকে এর আগে দেখেন দেখছেন বা দেখেন নাই। যাক, এই অ্যাক্টিভ এই কোম্পানি। আর এটার ক্যাপাসিটি হচ্ছে, দারুণ ক্যাপাসিটি হচ্ছে প্রায় দুইশো কেজি প্লাস আছে এটার। আর এটার ডিসপ্লে এখানেও আছে, প্লাস ওই পাশেও আছে, দুনো পাশে এটা ডিসপ্লে আছে, আমি একটু দেখাই দিছি তাদের। আর এটা ধরার একটা হ্যান্ডেল সহ দেওয়া আছে। এটার ওজন আছে প্রায় দশ কেজির উপর, বারো তেরো কেজি মনে হয় এটার ওজন আছে শুধু, অনেক হেভি। আর এটা রিচার্জেবল, এখানে সবকিছু দেওয়া আছে, আমি একটু আপনাদের দেখাই দিই। এখানে সব মোড দেওয়া আছে, মোড ট্যাপ এগুলো সব দেওয়া আছে, রিচার্জেবল ব্যাটারি সহ দেওয়া আছে এটাতে। এটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চান, এটার দাম রাখবো চার হাজার টাকা। চার হাজার হইলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন এই হেভি ডিউটির স্কেলটা। এটা হচ্ছে গিজার নতুন কালেকশনের আপনাদের জন্য আনছি। এটা দেখেন, এটা হচ্ছে ব্যান্ডবার্ড কোম্পানির। আর দেখেন কোম্পানি ব্যান্ডবার্টের। আর এটার ওটু অপশনটা ওকে আছে, সবকিছু ওকে। এটা হচ্ছে অরিজিনাল জাহাজের, ফাইভ টেপ সব ওকে আছে অরিজিনাল জাহাজের। আর এটা কন্ডিশনটা একটু দেখাই আপনাদের সবাইকে, আর নেম প্লেটটা একটু দেখাই।
আর এখানে সেলসিয়াস সহ আছে। এটা সম্পূর্ণ সচল আছে। এটা সম্ভবত পঞ্চাশ লিটারের কাছাকাছি এটা। আর এটার একটা প্লাস পয়েন্ট আমি আপনাদের দেখাই দিচ্ছি, এই সুইচটার। এই সুইচটা এরকম হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার ওভার, যখন আপনার ওভার ভোল্ট হয় কারেন্টের, ওভার ভোল্ট যদি হয় এটা কোনো সমস্যা হবে না, ওভার ভোল্টেও এটা চলবে। অনেক সময় দেখা যায় ওভার ভোল্টে আপনার যে ইলেকট্রনিক জিনিসপত্র থাকে ওইগুলা নষ্ট হয়ে যায় বা বিভিন্ন সমস্যা দেখা দেয়। এটা ওভার ভোল্টে কিছু হবে না, জাস্ট এই এই তারটা ইউজ করার কারণে। দেখেন এটা যারা ইলেকট্রিশিয়ান আছে তারা বুঝবে এই সুইচটা। আর এটা যদি কেউ নেয় এটার দাম রাখবো আমি ছয় হাজার পাঁচশো টাকা মাত্র, অরিজিনাল জাহাজে ছয় হাজার পাঁচশো টাকা। এরপর আরেকটা জিনিস আপনাদের দেখাই, এটা হচ্ছে একটা গ্রিল মেশিন, নিম কোম্পানি, অর্থাৎ এটা মেড জার্মানি। এটা আমি নেটে চার্জ করে দেখছি এই কোম্পানি। আর এটা আমি একটু ভিতরটা খুলে দেখাই আপনাদের সবাইকে। গ্রিল ওভেন দেখেন কি ফ্রেশ, চমৎকার, একদম ফ্রেশ। এটা হচ্ছে স্ট্যান্ডটা, আর ভিতরের কোয়ালিটিটা দেখেন একদম ফ্রেশ, একদমই ফ্রেশ। এটা এরকমই পাইছি, সম্পূর্ণ সচল আছে, এটা সম্পূর্ণ সচল আছে, সবকিছু ওকে আছে। আর এটার পিছনের বডিটাও আমি একটু দেখাই দিই আপনাদের, দেখেন এই অবস্থায় আছে। টু টোয়েন্টি ভোল্টের। এটা যদি জার্মানির এই গ্রিল ওভেনটা নেন এটার দাম রাখবো তিন হাজার পাঁচশো টাকা ফিক্স, ফিক্স তিন হাজার পাঁচশো হলে এটা নিতে পারবে। এরপর আরেকটা আপনাদের জিনিস দেখাচ্ছি নতুন কালেকশনের, এটা হচ্ছে স্যান্ডউইচ মেকার। স্যান্ডউইচ মেকার লেখা আছে, ইনটেক একদম। এটা আমি দেখাই আপনাদের, অরিজিনাল জাহাজের, আমরা তো লোকাল মাল রাখি না। দেখেন একদম ফ্রেশ। এটা একটা কোম্পানির স্প্রেয়ার পাইছি এরকমই, দেখেন এখানে স্যান্ডউইচ করে এরকম ফ্রেশ একদম। এটা সম্ভবত নেম প্লেট সব দেওয়া আছে। টু টোয়েন্টি ভোল্টের আরবি লেখা, দেখেন আরবি লেখা আছে সবকিছুতে নেম প্লেটে। এটা যদি কেউ নেন এটার দাম রাখবো মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে এটা আমার কাছ থেকে নিতে পারবে। তারপর দেখাচ্ছি একটা রুম হিটার, এটা হচ্ছে সিরামিক ইনফ্রারেড হিটার, অর্থাৎ এটা হচ্ছে হান্ড্রেড ভোল্টের, হান্ড্রেড ভোল্টের রুম হিটার। এটার এই হচ্ছে অপশন, আমি একটু দেখাই, এটা চালাই দেখাই আপনাদের। এগুলো খুব রিজনেবল আমি দিয়ে দিব, একদম ফ্রেশ ফ্রেশ। এখানে দেখেন আরেকটা আছে, টোটাল আমার কাছে ছয় সাত পিসের মতো আছে, এগুলো একদম কম দামে দিয়ে দিব। অরিজিনাল কোরিয়ান হান্ড্রেড ভোল্টের। আমি একটু আপনাদের চালাই দেখাই জিনিসটা, দেখেন এটা মোট টু সব করে, দেখেন একদমই ফ্রেশ। আপনার যতটুক মন চায় ততটুক দিতে পারবেন। দেখেন এটা মুখটা অফ করে দিতে পারবেন। আর এটা এটা জিনিসটা একটু দেখান, এই জিনিসটা একটু, এটা হচ্ছে আপনার এখানে ষাট, তিরিশ, নব্বই, একশো বিশ, যত ইচ্ছা তত হাই বাড়াতে পারবেন, আবার কমাইতেও পারবেন। আর এটা হচ্ছে, এটা মুভ, এটা অফ, এটা অন, এ হচ্ছে অবস্থা। আর এগুলা ওয়াট হচ্ছে মাত্র আটশো ওয়াট, আটশো ওয়াট। এগুলা ছয় পিস আছে। যাদের হেভি ডিউটির এক হাজার বিয়ে ট্রান্সফরমার আছে তারা নিতে পারবে। এগুলা মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা হলে নিতে পারবে। আমার কাছে ছয় সাত পিস আছে, যার যত পিস লাগে নিতে পারবেন বাস।